আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সম্মুখে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে হালাল উপার্জন এবং সুদ। আমাদের বর্তমান এই সমাজ ব্যবস্থা, আমরা প্রত্যেকেই পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে সুদের সাথে জড়িত আছি। তাই মহান আল্লাহ তাআলা এই সুদ সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমের বিভিন্ন আয়াতে বিভিন্নভাবে আমাদেরকে সতর্ক করেছেন। আজকে আমি পবিত্র কোরআনুল কারিমের সূরা আল বাকারার একশো আটষট্টি নম্বর আয়াতের অনুবাদ আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। মহান আল্লাহ বলেন, মানুষেরা শোনো, তোমরা পৃথিবীতে হালাল ও পবিত্র যা কিছু আছে তা থেকে আহার করো। এই আয়াত থেকে আমরা বুঝতে পারছি যে হালাল উপার্জনের বিকল্প কিছুই নেই, অথবা বৈধ উপার্জনের বিকল্প কিছুই নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হালাল জীবিকা উপার্জন করা ফরজের চেয়েও ফরজ। তাই আমাদের জীবনে হালালের বিকল্প কিছুই নেই। হালাল উপার্জন ছাড়া কারো ইবাদত কবুল হবে না। সুদ প্রথা আমাদের সমাজকে পরিবেষ্টিত করে রেখেছে। এই সুদ প্রথা আমাদের হালাল উপার্জনকে মিশ্রিত করে একটা জগাখিচুড়ি উপার্জন তৈরি করেছে। তাই সুদ প্রথা সম্পর্কে অনেক তথ্য রয়েছে, হাদিস রয়েছে, পবিত্র কোরআনুল কারিমও বিভিন্ন জায়গায় বিভিন্ন সূরায় বিভিন্ন আয়াতে এই সম্পর্কে অনেক তথ্য দেওয়া হয়েছে। এই ব্যাপক তথ্য আমার পক্ষে দেওয়া সম্ভব নয়, তবে সামান্য সময় আমি যতটুকু পারি ততটুকু আপনাদেরকে সামনে উপস্থাপন করছি। প্রিয় ভিউয়ার্স, এ ব্যাপারে আমি ছোট্ট একটি সুদ প্রথা, সুদের ব্যাপারে, সুদের শাস্তির ব্যাপারে ছোট্ট একটি উদাহরণ উপস্থাপন করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিরাজ রাতে আমি দুজন লোককে দেখলাম, তারা আমার নিকট এসে আমাকে নিয়ে একটি পবিত্র ভূমিতে গেল। আমরা চলতে চলতে একটা রক্ত নদীর তীরে পৌঁছালাম। নদীর তীরে একজন লোক দাঁড়িয়েছিল, তার সামনে কিছু পাথর ছিল, আর নদীর মাঝে অন্য একটি লোক ছিল। নদীর মাঝের লোকটি যখন নদীর তীরে সাঁতার কেটে আসে, তখন নদীর তীরে দাঁড়ানো লোকটি বারবার ওই নদীর মাঝের লোকটির মুখে পাথর ছুঁড়ে মারতে লাগলো।
যখন পাথর ছুঁড়ে তখন নদীর মাঝের লোকটি তার আগের জায়গায় যেতে সে বাধ্য হয়। এভাবে বারবার একই ঘটনা ঘটে। নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম জিজ্ঞেস করলেন তার সাথী সাথীদেরকে, এরা কারা, এই লোকটি কে? তখন সাথীরা বলল, এই নদীর মাঝে যে লোকটি তীরে আসার চেষ্টা করছে এই লোকটি সুদখোর, তিনি পৃথিবীতে সুদের কারবার করেছেন। প্রিয় বন্ধুরা, আমরা সুদকে পরিত্যাগ করব, সুদকে বর্জন করব, আল্লাহর আইন মেনে চলব, ইসলামী তথা বৈধ জীবনযাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।